নবীজি হাদিসের মধ্যে বলেছেন, যেদিন হাসরের ময়দানে সকল মানুষ পেরেশান হয়ে যাবে, আল্লাহ এখনো পর্যন্ত কেন বিচারের কাজটুকু শুরু করেন না, দৌড়াইতে থাকবে দৌড়াইতে থাকবে। সকল উম্মত পরামর্শ করে আদম আলাইহিস সালামের কাছে যাবে, যা বলবে আনতা আদম আনতা আবুনা ইয়া আদম, ও আদম আপনি আমাদের পিতা, আপনার সন্তানরা আজকে হাসরের মাঠের ভয়াবহ অবস্থা সহ্য করতে পারতেছে না, ওগো আমাদের পিতা আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কাজটুকু শুরু করে। আদম আলাইহিস সালাম বলবেন আদম আলাইহিস সালাম বলবেন আমি ভয় পাই, আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলে তিনিও ফিরাইয়া দিবেন, নূহ আলাইহিস সালাম ফিরাইয়া দিবেন, সকল নবী রাসূলগণ যখন ফিরাইয়া দিবেন, সকল মানুষের জবান থেকে একটা মাত্র আওয়াজ বের হবে, রব্বি হাবলি। সকল মানুষ একটা মাত্র আওয়াজ দিবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আদম আলাইহিস সালাম পর্যন্ত বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও। নূহ আলাইহিস সালাম বলবেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও। সকল নবী রাসূলগণ যখন বলবেন আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তখন এমন একজন মানুষ আল্লাহ পাকের আরশের খুঁটির নিচে সেজদারত অবস্থায় পড়ে থাকবেন এবং বলতে থাকবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সকল মানুষ অবাক হয়ে যাবে, আহারে এমন কোন উম্মতের কান্ডারি আছে, এমন কোন উম্মতের কান্ডারি। আজকে আমরা সকলেই নিজের চিন্তায় ব্যস্ত, আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু এমন কোন উম্মতের কান্ডারি আছেন নিজের চিন্তা করে না, নিজের সন্তানের চিন্তা নাই, নিজের পরিবারের চিন্তা নাই, নিজের বাবা মার সন্তান চিন্তা নাই, শুধুমাত্র চিন্তা একটাই, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। যেদিন আমার মা আমাকে বলে যাবেন, যেদিন আমার বাবা আমাকে বলে যাবেন, আমার পরিচয় দিবে না, ওই দিন একজন ভুলবেন না, বলেন তিনি কে? এই জন্য আল্লাহর নবী যেহেতু আমাকে ভুলবেন না, আল্লাহর নবী যেহেতু আমার পরিচয় গোপন করবেন না, এই জন্যই সব চাইতে বেশি মহব্বত করতে হবে আল্লাহর নবীকে। এটা হলো কোরআনের যুক্তি। এখন আরেকটা যুক্তি আপনাদের সামনে তুলে ধরি, এরপরে আমি আমার আলোচনা শেষ গুছায় আনতে থাক শেষ শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলোচনাকে আপনারা খারাপ লাগতেছে? মোহতারাম হাজিরিন, আমি আল্লাহর নবীকে আমার সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কেন? যিনি আমাকে দুনিয়াতেও বলেন নাই, মৃত্যুর সময় বলেন নাই। আল্লাহর হাবিবের কাছে যখন আজরাইল আস জিব্রাইল আলাইহিস সালাম আসছে, আয়েশা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার সাথে এমন একজন সাথীকে নিয়ে আসছি যিনি দুনিয়াতে মানুষের সাথে একবার সাক্ষাৎ করে, বলেন তিনি কে? মানুষের সাথে একবার সাক্ষাৎ করে আর জীবনে কোনোদিন সাক্ষাৎ হয় না, তিনি কে? আজরাইল আলাইহিস সালাম। নবীজি বুঝতে বাকি নাই, বলতেছে ও জিব্রাইল, তাকে আমার ঘরে আসার জন্য তো অনুমতি দিবই, আমারও তো মন চাই আমি আল্লাহর কাছে চলে যাই, আমারও তো মন চাই আমি আল্লাহর সান্নিধ্যে চলে যাই, কিন্তু তুমি যাই আল্লাহকে জিজ্ঞাসা করো, আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে আমার উম্মতকে কে দেখা রাখবে?
জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহর কাছে, যা বলতেছেন, ওগো রব্বুল আলামিন, আপনার হাবিব আপনার কাছে আসতে চায়, এতে কোনো সন্দেহ নাই এবং দ্বিধাও নাই, কিন্তু তিনি জানতে চায় তিনি দুনিয়া থেকে চলে আসলে তার উম্মতকে কে দেখা রাখবে। তখন আল্লাহ জানায় দিলেন, যাও আমার বন্ধুকে যায় বইলা আসো, আমার বন্ধুকে যায় সংবাদ দাও, তিনি যদি দুনিয়া থেকে চলেও আসেন তাহলেও আমি তার উম্মতকে একা ছাড়ব না। মৃত্যুর সময় উম্মতকে নবীজি বলেন নাই, সারা জীবন নবীজি উম্মতকে বলেন নাই, এমনকি এখনো পর্যন্ত রোজা মুবারকে শুয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। হাসরের ময়দানেও আল্লাহর নবী কখনো উম্মতকে ভুলবে না। তাহলে আমি ভালোবাসবো নবীজিকে, ভালোবাসবো না তো বাসবো কাকে? তাহলে দুনিয়াতে আমরা এই পর্যন্ত আলোচনায় কি বুঝলাম? দুনিয়াতে আমি যাকে যে যাকে যত ভালোবাসি না কেন সবচাইতে বেশি মহব্বত থাকতে হবে কার? যখন নবীজির মহব্বত আমার দিলের ভিতরে সবচাইতে বেশি থাকবে তখন আমার আল্লাহর সাথে সম্পর্ক হবে। আর কোন মানুষ যদি আল্লাহর সাথে সম্পর্ক করা ছাড়া দুনিয়া থেকে বিদায় হয়, যেমন আমি নেতার কথা মানলে নেতা আমাকে দলের মধ্যে জায়গা দেয় না, যেমন আমি একটা দল করলে দলের থিওরি অনুপাতে জীবন পরিচালনা না করলে আমাকে যেমন দলকে থেকে বহিষ্কার করা হয়, ঠিক তদ্রূপ নবীর আদর্শ অনুপাতে জীবনযাপন না করলে আল্লাহ তাআলাও তার তরিকার সিস্টেম থেকে আমাকে বহিষ্কার করে দেবে। এটা থিওরি। এখন দুনিয়াতে মানুষ মানুষকে মহব্বত করে, মানুষ মানুষকে দুনিয়াতে ভালোবাসে চারটি কারণে। কয় কারণে? আমি যে আল্লাহর নবীকে ভালোবাসবো, আল্লাহর হাবিবকে যে আমি ভালোবাসবো, কতটুকু ভালোবাসবো? দুনিয়ার সকল কিছুর চাইতে বেশি। এখন আল্লাহর নবীকে আমি দুনিয়ার সকল মানুষের চাইতে কেন বেশি ভালোবাসবো? আমি বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন চারটি গুণ দান করেছিলেন, যে চারটি গুণ থেকে কোনো একটি গুণ যদি কারো মধ্যে পাওয়া যায় তাহলে ওই মানুষগুলো ওই মানুষটার সাথে সম্পর্ক করতে চায়। একটা গুণ যদি কারোর মধ্যে পাওয়া যায় সমাজের মানুষটা তার সাথে সম্পর্ক রাখে। কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ একটা গুণ দান করেন নাই, যে চারটি গুণ থেকে কোনো একটি গুণ পাওয়া গেলে মানুষ মানুষের সাথে মহব্বত আর ভালোবাসার সম্পর্ক রাখে। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণ একসঙ্গে পরিপূর্ণ দান করেছিলেন, কোনো গুণের মধ্যে কোনো কমতি ছিল না। চারটা গুণ দেখে মানুষ মানুষকে মহব্বত করে, চারটা গুণ দেখে মানুষ মানুষকে ভালোবাসে। এই চারটা গুণ আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা পরিপূর্ণ একশো থেকে একশো দিয়েছিলেন, কোনো কমতি তার মধ্যে ছিল না। আমি যদি গুণ দেখা, আমি যদি গুণের কারণে কাউকে মহব্বত করি আর ভালোবাসি, তাহলে সবচেয়ে বেশি মহব্বত আর ভালোবাসতে হবে আমাদের নবীকে। এখন সেই চারটি গুণ কি? এক নাম্বার গুণ হলো মানুষ মানুষকে মহব্বত করে সৌন্দর্য দেখা, যদি চেহারাটা সুন্দর হয় মানুষ ওই মানুষটার সাথে সম্পর্ক কায়েম করে। সুন্দর চেহারাওয়ালা কোনো একটা মেয়ে যদি রাস্তা দিয়ে হাইটা যায় তাহলে তার পিছনে লাইন ধরার যুবকের অভাব পড়ে না। এই কথাটা মনে মিশা কথা কইছি নাকি?
তাহলে মানুষ মানুষের সাথে মহব্বত করে আর ভালোবাসার সম্পর্ক করে, চেহারা যদি সুন্দর হয়, দেখতে যদি ভালো দেখা যায়, তাহলে মানুষ মানুষের সাথে সম্পর্ক করে।
তাহলে মানুষ মানুষের সাথে মহব্বত করে আর ভালোবাসার সম্পর্ক করে, চেহারা যদি সুন্দর হয়, দেখতে যদি ভালো দেখা যায়, তাহলে মানুষ মানুষের সাথে সম্পর্ক করে বলে বিদ্যা বুদ্ধি কম থাকলেও কমপক্ষে চেহারাটা দেখলে তৃপ্তি আইব।
বলে বিদ্যা বুদ্ধি কম থাকলেও কমপক্ষে চেহারাটা দেখলে একটা তৃপ্তি আইব। কি কয়?
কি কয়?
এলেম কালাম বিদ্যা বুদ্ধি লেখাপড়া কম থাকলেও কমপক্ষে দশটা মানুষের সামনে যদি জামাইটারে দাঁড় করানো যায়, তাহলে কব না রে, একশোর মধ্যে একটা জামাই হয়েছস।
এলেম কালাম বিদ্যা বুদ্ধি লেখাপড়া কম থাকলেও দশটা মানুষের সামনে যদি জামাইটারে করানো যায় তাহলে কইবো না রে একশোর মধ্যে একটা জামাই পাইছস।
অথবা দশটা মেয়ের কাতারে যদি দাঁড় করানো যায় তাহলে বলবে না রে, এমনি বিদ্যা বুদ্ধি কম থাকলেও চেহারা ছবিটা দেখে কমপক্ষে তো অতটুকু তৃপ্তি আইব না, আমার হুতের বউটা একশোর মধ্যে একটা মেয়ে।
করানো যায় তাহলে বলবে না রে এমনি বিদ্যা বুদ্ধি কম থাকলেও চেহারা ছবিটা দেখে কমপক্ষে তো তৃপ্তি আইব না, ভূতের বউটা একশোর মধ্যে একটা মেয়ে।
তাহলে কি বোঝা গেল?
বোঝা গেল সৌন্দর্যের প্রতি মানুষের আকর্ষণ থাকে, এটা খারাপ না,
সৌন্দর্যের প্রতিও মানুষের আকর্ষণ থাকে। আকর্ষণ থাকাটা খারাপ না, সৌন্দর্যের প্রতি মানুষের আকর্ষণ থাকে।
আকর্ষণ থাকে।
মানুষ সৌন্দর্য দেখে তার প্রতি আকৃষ্ট হয়, মানুষ সুন্দর মানুষের প্রতি তার মহব্বত আর ভালোবাসা জন্মায়।
মানুষ তার প্রতি আকৃষ্ট হয়, মানুষ সুন্দর মানুষের প্রতি তার ভালোবাসা জন্মায়।
আমি যদি সুন্দর দেখা সৌন্দর্যের কারণে যদি কাউকে মহব্বত করি আর ভালোবাসি, তাহলে সব চাইতে বেশি মহব্বত করতে হবে আমার নবীকে।
আমি যদি সুন্দর দেখা সৌন্দর্যের কারণে যদি কাউকে ভালোবাসি তাহলে সব চাইতে বেশি মহব্বত হবে আমার নবী।
কারণ আমার নবীর মতো সুন্দর মানুষ কিয়ামত পর্যন্ত, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত কেউ ছিলও না, নাই, থাকবেও না।
আমার নবীর মতো সুন্দর মানুষ কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত নাই, থাকবেও না।
সবচাইতে বেশি সুন্দর মানুষ ছিলেন আমার নবীজি।
সবচাইতে বেশি সুন্দর মানুষ ছিলেন আমার নবীজি।
এখন সৌন্দর্যের বর্ণনা যদি দিতে যায়, এত লম্বা বর্ণনা দেওয়ার সময় নাই।
এখন সৌন্দর্যের বর্ণনা দিতে যায় এত লম্বা বর্ণনা দেওয়ার সময় নাই, আমি কয়েকটা নবীজির সৌন্দর্যের কথা তুলে ধরতে চাই।
আমি কয়েকটা নবীজির সৌন্দর্যের কথা তুলে ধরতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বানিয়েছিলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বানিয়েছিলেন।
নবীজির সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন আমার নবীকে নিয়ে ঘরের ছাদের উপরে গেলাম।
সৌন্দর্যের বর্ণনা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন আমার নবীকে নিয়ে ঘরের ছাদের উপরে গেলাম।
ঘরের ছাদ চিনেন তো নাকি?
ঘরের ছাদ ছিলেন তো নাকি?
ঘরের ছাদের উপরে গেলাম।
ঘরের ছাদের উপরে গেলাম।
ওই দিন পূর্ণিমার রাত্রি ছিল, চোদ্দ তারিখের পূর্ণিমার রাত্রি ছিল।
ওই দিন পূর্ণিমার রাত্রি ছিল, চোদ্দ তারিখের পূর্ণিমার রাত্রি ছিল, আকাশ একবারে পরিষ্কার ছিল, চাঁদ দেখতে কোনো অসুবিধা নাই।
আকাশ একবারে পরিষ্কার ছিল, চাঁদ দেখতে কোনো ধরনের অসুবিধা নাই। আমি নবীজিকে নিয়ে আমার ঘরের ছাদের উপরে গেলাম।
আমি নবীজিকে নিয়ে আমার ঘরের ছাদের উপরে গেলাম, তাকায় দেখি একবার আসমানের চাঁদের দিকে তাকাই, আরেকবার আমার নবীজির চেহারার দিকে তাকাই।
তাকায় দেখি একবার আমি আসমানের চাঁদের দিকে তাকাই, আরেকবার আমার নবীজির চেহারার দিকে তাকাই। আমি খোদার কসম করে বলি, আসমানের চাঁদের মধ্যেও কোনো ধরনের বিঘ্নতা দেখা যায়, কিন্তু নবীজির চেহারার মধ্যে কোনো ত্রুটি নাই।
আমি খোদার কসম করে বলি, আসমানের চাঁদের মধ্যে কোনো ধরনের দেখা যায়, নবীজির চেহারার মধ্যে নাই।
আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছেন, আসমানের চাঁদের মধ্যেও খুঁত পাওয়া যায়, আসমানের চাঁদের মধ্যে অন্ধকার অন্ধকার দেখা যায়, কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ এত সুন্দর বানিয়েছেন।
আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছেন, আসমানের চাঁদের মধ্যে পাওয়া যায়, আসমানের চাঁদের মধ্যে অন্ধকার অন্ধকার দেখা যায়, কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ এত সুন্দর বানিয়েছেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার কাছে মনে হয় আকাশের চাঁদের চাইতে নবীজির চেহারা বেশি সুন্দর।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার কাছে মনে হয় আকাশের চাঁদের চাইতে নবীজির চেহারা।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন মদিনার মহিলারা আমার ঘরের মধ্যে আসলেন, আয়েশা বলতেছেন, ও আয়েশা, বিভিন্ন গল্প গুজব করতেছিলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মদিনার মহিলারা আমার ঘরের মধ্যে আসলেন, আয়েশা বলতেছেন, ও আয়েশা, বিভিন্ন গল্প গুজব করতেছিলেন।
গল্প গুজব করতে করতে এক পর্যায়ে আমার আমার সামনে মদিনার মহিলারা বলতেছিলেন, ও আয়েশা শোনো, না জানি হযরত ইউসুফ আলাইহিস সালাম কতই সুন্দর ছিলেন, না জানি ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিলেন, যার সৌন্দর্যের প্রতি পাগল হয়ে মিশরের রাজকন্যারা তাদের হাতগুলো কেটে ফেলেছিল।
গল্প গুজব করতে করতে এক পর্যায়ে আমার আমার সামনে মদিনার মহিলারা বলতেছিলেন, ও আয়েশা শুনো, না জানি হযরত ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিলেন, না জানি ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিলেন, যার সৌন্দর্যের প্রতি পাগল হয়ে মিশরের রাজকন্যারা তাদের হাত কেটে ফেলেছিল।
এই ঘটনাকে আপনারা শুনছেন না? ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল হইয়া মিশরের রাজরানীরা কি করছিল? হাত হাত কেটে ফেলছিল না? বলতেছে, না জানি ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিলেন, যাকে দেখা মিশরের রমণীরা, মিশরের সুন্দরী সুন্দরী মহিলারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে তাদের হাতগুলো কেটে ফেলেছিল। এমনকি জুলাইখা তার রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে একজন গোলামের পাগল হয়ে, সৌন্দর্যের পাগল হয়ে গিয়েছিল। না জানি হযরত ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিলেন। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেন, আরে মদিনার আহমক মহিলারা শোনো, ও মদিনার বেওকুফ মহিলারা শোনো, ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন ঠিক, কিন্তু আমার নবীর মতো সুন্দর ছিলেন না। লাওয়াহা জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাকাতা'না বিল আইদিল কুলুবি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার নবীর সৌন্দর্য তো এমন সৌন্দর্য, মিশরের মহিলারা যেমন ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলেছিল, আল্লাহ তাআলা যদি ওই মিশরের মহিলাদের সামনে আমার নবীর সৌন্দর্যকে তুলে ধরতেন, আমার নবীর প্রকৃত সৌন্দর্য যদি ওই মিশরের মহিলারা দেখতো, তাহলে তারা তো ইউসুফকে দেখে হাত কেটে কেটেছিল, আমার নবীর সৌন্দর্য দেখলে তারা তাদের কলিজা কেটে ফেলতো, টের পাইতো না। এত সৌন্দর্যের মালিক আমার নবীজি ছিলেন। একদিন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর হাবিবের একজন পেয়ারা সাহাবী এবং তিনি নবীজির সাহাবীদের মধ্যে একজন কবি সাহিত্যিক, একজন রসিক মানুষ ছিলেন, একদিন নবীজির দরবারে হাজির হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে চায় আমি আপনার শানে কিছু কবিতা আবৃত্তি করি, আপনার প্রশংসায় আমি যেন কিছু কবিতা আবৃত্তি করতে আমার মনে চায়। ওগো নবীজি, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার শানে কিছু কসিদা, কিছু গজল গাইতে চাই, কিছু কবিতা আবৃত্তি করতে চাই। নবীজি ভাবলেন, আমি কি করে বলি, আমি কেমনে বলি যে হাসান তুমি আমার সামনে দাঁড়ায় আমার আমার শানে কবিতা বলো, আমার প্রশংসা তুমি কেমনে করবা, আমার সামনে দাঁড়ায় হাসান আমার কেমনে প্রশংসা করবে, এটা আমি কি করে বলি? নবীজির চেহারা লজ্জায়, নবীজির চেহারা নিচের দিকে চলে গেল, নবীজি লজ্জায় পড়ে গেলেন। আমার সামনে হাসান আমার প্রশংসা করবে, এটা আমি কি করে বলি? কারণ আমার কাছে যদি কেউ কয় হুজুর আমি আপনার প্রশংসা করতে চাই, আমার সামনে দাঁড়ায় কইলেন, আমার কাছে লজ্জা লাগতো না? নবীজির লজ্জায় চেহারাটা নিচের দিকে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইলকে আল্লাহ তাআলা পাঠায় দিলেন, ও জিব্রাইল যাও আমার হাবিবের কাছে যাও, যায় বলো হাসানকে যেন অনুমতি দেয়, হাসান যেন দাঁড়ায় আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর প্রশংসা করে। আল্লাহু আকবার। আল্লাহর নবীজির সামনে দাঁড়ায় যেন হাসান আল্লাহর নবীর শানে কসিদা গায়, গজল গায়, যাও অনুমতি দিয়ে আসো। যখন জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ওগো নবীজি, হাসানকে আপনি অনুমতি দেন, সে যেন দাঁড়ায় আপনার শানে কসিদা গায়, গজল গায়। নবীজি যখন বললেন, ইয়া হাসান আইয়াদাকাল্লাহু বিরুহিল কুদুস মিনহু, ও হাসান, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমার শানে কসিদা গাওয়ার অনুমতি আল্লাহ স্বয়ং নিজে তোমাকে দিয়ে দিয়েছে।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে যেমন অবস্থা ছিল অবস্থার পরিবর্তন হয়ে গেছে, কারণ স্বয়ং আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এখন আল্লাহর আদেশ পায়া হাসানের চেহারা আনন্দে ফুলে উঠেছে, খুশিতে বাগ বাগ হয়ে লাফ দিয়া দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে আমি অনুমতি পেয়েছি, এখন আমাকে কে আটকায় কে বাধা দেয়, আমি আপনার শানে গজল গাবো, আর এই অনুমতি আল্লাহ আমাকে দিয়েছেন। কতই না খুশির ব্যাপার, কতই না আনন্দের ব্যাপার। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় পড়লেন, দাঁড়ায় বলতেছেন, আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ। বলেন সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবিত বলতেছেন, ওগো নবীজি, আপনি এত সুন্দর, আপনার মতো সুন্দর মানুষ আমি হাসানের চোখ কোনোদিন দেখে নাই। আর দেখবে কোত্থেকে আপনার মতো সুন্দর মানুষ? ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা, আপনার মতো সুন্দর মানুষ আমি দেখব কোত্থেকে? আল্লাহ তো আপনার মতো সুন্দর মানুষ কাউকে বানাই নাই। হাসান ইবনে সাবেত বলতেছে, শুধুমাত্র আপনি বাহ্যিক সৌন্দর্যের মালিক তাই না, আহসানা বলে বুঝিয়েছেন আপনার চেহারা যেমন সুন্দর, আপনার গঠন আকৃতি যেমন সুন্দর, আজমালা বলে বুঝিয়েছেন আপনার চরিত্র, আপনার আখলাকও তেমন সুন্দর। যেমন বাহ্যিক দিক থেকে আপনি সুন্দর, অভ্যন্তরীণ দিক থেকেও আপনি সুন্দর। আপনার মতো বাহ্যিক সৌন্দর্যের মালিক এবং আভ্যন্তরীণ সৌন্দর্যের মালিক আমি হাসান কোনোদিন দেখি নাই। কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর এত সুন্দর করে বানিয়েছিলেন। হাসান বলতেছে, শুধুমাত্র আপনি বাহ্যিক সৌন্দর্যের মালিক তাই না, শুধুমাত্র আপনাকে দেখতে সুন্দর দেখা যায় তাই না, বরং আপনি যেরকম চেহারার সৌন্দর্যের মালিক, এরকম আপনাকে আল্লাহ তাআলা আভ্যন্তরীণ সৌন্দর্য দান করেছেন। এই জন্য কাফের মুশরিকরা যখন এলান করে দিল, সাবধান সাবধান, তোমরা মুহাম্মদ নামক পাগলের কাছে, জাদুঘরের কাছে তোমরা যেও না, তখন তারা যখন যায় দেখে নবীজি কাবা ঘরের দেয়ালের সাথে হেলান দিয়ে বসে যখন কোরআনে কারিমের তেলাওয়াত করে, তখন চেহারার দিকে তাকাইয়া ওই কাফের মুশরিকরা বলে, না না, এত সুন্দর চেহারার মালিক যিনি হতে পারেন তিনি কখনো মিথ্যুক জাদুকর আর হতে পারে না, পাগল হতে পারে না। নবীজির চেহারা সৌন্দর্যে পাগল হয়ে লাখো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এটা ছিল নবীজির চেহারার সৌন্দর্য। যদি চেহারার সৌন্দর্য দেখে কেউ যদি মানুষকে মহব্বত করে, তাহলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহর নবীকে। দ্বিতীয় নাম্বার, আমার সময় নাই, হযরত চলে আসছেন। দ্বিতীয় নাম্বার কারণ, মানুষ যে কারণে মানুষকে মহব্বত করে আর ভালোবাসে, দ্বিতীয় নাম্বার কারণ হলো আলেম কালাম, বিদ্যা বুদ্ধি। যদি মানুষের আলেম কালাম যদি ভালো থাকে, মানুষের যদি আলেম কালাম ভালো থাকে, ভালো জ্ঞানী হয়, তাহলে ওই মানুষটার চেহারা কালো থাকলে মানুষ তার সাথে সম্পর্ক রাখে। কারণ আপনারা দেখেন না, আমাদের মসজিদের ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব, তারা যদি এমনিতে সমাজের মধ্যে দরিদ্র হয়, চেহারা যদি কালো হয়, কিন্তু সর্বশেষ বিপদে পড়লে মানুষ ওই আলেমদের কাছে আসে।
মানুষ মানুষকে মহব্বত করে এলেম কালামের কারণে। এখন যদি আমি লক্ষ্য করি আল্লাহর নবীকে আল্লাহ কতটুকু এলেম দিয়েছিলেন, নবীজি নিজেই বলেছেন উতিতুল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সাধারণ কোনো এলেম দান করেন নাই, আল্লাহ তাআলা আমাকে অল্প কয়েকদিনের এলেম দান করেন নাই, বরং আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা হয়েছে এবং হবে সকল কিছুর এলেম আল্লাহ আল্লাহর নবীকে দান করেছে। এই জন্য যদি আল্লাহর নবীর সুন্নত এবং আল্লাহর কোরআন যদি কেউ তার জীবনের মধ্যে ধারণ করে, অন্য কোনো আলেম কালামের প্রয়োজন হয় না, বরং এই কোরআন এবং সুন্নাহ এর আলেমের মাধ্যমে তার দুনিয়াতেও সফলতা অর্জন করে আখিরাতেও সফলতা পেয়ে যায়। সুতরাং আমি যদি আলেম কালামের কারণে কাউকে মহব্বত করি আর ভালোবাসি, তাহলেও মহব্বত করতে হবে আমার নবীকে। তৃতীয় নাম্বার, মানুষ মানুষকে যে কারণে ভালোবাসে আর মহব্বত করে সেটা হলো যদি বংশমর্যাদা যদি ভালো হয়, আখলাক যদি ভালো হয়। তিন নম্বর হলো আখলাক আর চরিত্র। চরিত্র যদি ভালো হয়, চেহারা কালো থাকলেও মানুষ ওই দিকে লক্ষ্য করে না, অর্থ সম্পদ কম থাকলেও মানুষ ওই দিকে লক্ষ্য করে না, বলে ওই মানুষটার চরিত্রটা ভালো, ওই মানুষটার চরিত্র আর আখলাকটা যেহেতু ভালো, তাহলে অন্য কোনো গুণ না না থাকলেও ওই ভালো চরিত্রওয়ালা মানুষটার সাথে মানুষ মহব্বত আর ভালোবাসার সম্পর্ক রাখে। এখন আমি যদি বলি আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কান্না খুলুকুহু আল কুরআন, নবীজির চরিত্র ছিল তো কুরআন। অর্থাৎ আল্লাহ তাআলা কুরআনে একটা মানুষকে যেভাবে জীবন পরিচালনা করার কথা বলেছেন, নবীজি এইভাবেই তার জীবনটাকে পরিচালনা করেছেন। কান্না খুলুকুহু আল কুরআন, নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে কেমন চরিত্র দিয়েছিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওগো নবীজি আপনি সাধারণ কোনো চরিত্রের মালিক না যে একটা চিমটি দিলে আপনি ঝগড়া লেগে পড়বেন, এমন চরিত্রের মালিক আপনি না, বরং আল্লাহ তাআলা আপনাকে খুলুকে আজিম দান করেছেন। সুতরাং চরিত্রের কারণে যদি আমি কাউকে মহব্বত করি, দুনিয়ার সব চাইতে বেশি মহব্বত করতে হবে আমার নবীকে। চতুর্থ নাম্বার গুণ, যদি বংশ যদি ভালো হয়, বংশীয় মর্যাদা যদি ভালো থাকে, তাহলে মানুষ ওই মানুষটার সাথে সম্পর্ক করে। এখন আসেন আল্লাহর নবীর বংশটা কেমন ছিল। আল্লাহর নবীর বংশ তো হলো এমন একটা বংশ, সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বংশ হলো কুরাইশ বংশ, আর কুরাইশ বংশের মধ্যে শ্রেষ্ঠ পরিবার হলো হাশিমি পরিবার। হাশিমি পরিবারের মধ্যে চারজন সন্তান, চারজনের মধ্যে এক নাম্বার সবচাইতে বেশি ভালো, ভদ্র এবং উত্তম চরিত্রবান হলেন নবীজির পিতা আব্দুল্লাহ। ওই উত্তম বংশের উত্তম পরিবারের সবচাইতে ভালো মানুষটার ঘরে জন্ম নিয়েছেন রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখন যদি আমি বংশের কারণে যদি কাউকে ভালোবাসি, সবচাইতে ভালো বংশ হলো নবীজি, তার চেয়ে উত্তম বংশের মালিক আর দুনিয়াতে কেউ নাই।
ভালোবাসি, সবচাইতে ভালো বংশ হলো নবীজি, তার চেয়ে বংশের মালিক আর কেউ নাই।
বংশের কারণে মহব্বত করলে আমার নবীকে করতে হবে, আখলাকের কারণে মহব্বত করলে আমার নবীকে করতে হবে, সৌন্দর্যের কারণে মহব্বত করলে আমার নবীকে করতে হবে, আলেম কালাম বিদ্যা বুদ্ধির কারণে যদি আমি কাউকে মহব্বত করি, সবচাইতে বেশি মহব্বত আমার নবীকে করতে হবে।
বংশের কারণে মহব্বত করলে আমার করতে হবে, আখলাকের কারণে মহব্বত করলে আমার করতে হবে, সৌন্দর্যের কারণে মহব্বত করলে আমার করতে হবে, আলেম কালাম কারণে যদি আমি কাউকে মহব্বত করি, সবচাইতে বেশি মহব্বত আমার করতে হবে।
যদি আমার দিলের ভিতরে আল্লাহর নবীর মহব্বত সবচাইতে বেশি থাকে, আল্লাহর নবীকে যদি আমি দুনিয়ার সকল কিছুর চাইতে ভালোবাসি, তাহলে আল্লাহ আমাকে ভালোবাসবেন।
যদি আমার দিলের আল্লাহর নবীর মহব্বত সবচাইতে বেশি থাকে, আল্লাহর নবীকে যদি আমি দুনিয়ার সকল ভালোবাসি, আল্লাহ আমাকে ভালোবাসবেন, ভালোবাসবেন।
শুধু ভালোবাসবেন এই পর্যন্তই না, আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন।
আল্লাহ তোমার জীবনের সব।